পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে লক্ষীর ভান্ডার একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রায় 2 কোটি 15 লক্ষের বেশি মহিলা আর্থিক সুবিধা পাচ্ছেন। কিন্তু ডিসেম্বর মাসে এমন অনেক মহিলা আছেন যাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। কারণ মুখ্যমন্ত্রী ঘোষণা করে বলেছিলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিতে হলে আপনাকে কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মগুলি কি কি, যদি আপনি বা আপনার পরিবারের কারো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এখানে আলোচনা করব যে আপনার অ্যাকাউন্টে টাকা কেন ঢোকেনি এবং আপনাকে কি করতে হবে যাতে জানুয়ারি মাস থেকে আবার আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকে, সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা করে ভাতা পান এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা মাসিক 1200 টাকা করে ভাতা পেয়ে থাকেন। পশ্চিমবঙ্গ রাজ্যের 25 থেকে 60 বছরের বয়সী মহিলারা এই প্রকল্পের সহায়তা পেয়ে থাকেন। এই প্রকল্পে বর্তমানে রাজ্যের প্রায় 2 কোটি 15 লক্ষ মহিলা আর্থিক সুবিধা পাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন ডিসেম্বর মাস থেকে আরও 5,07,000 মহিলাকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। ফলে সুবিধাভোগীদের সংখ্যা আরো বাড়তে চলেছে। কিন্তু তার সাথে আরো কিছু নিয়মের কথাও ঘোষণা করেছেন যেগুলি সকল মহিলাকে মেনে চলতে হবে, না হলে তাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। তাহলে চলুন জেনে নিই কাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না এবং তাদের কি করতে হবে যাতে তাদের অ্যাকাউন্টে পুনরায় এই প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়। যদি এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা ঢোকেনি তাহলে এই সব বিষয়গুলিকে আপনাকে খতিয়ে দেখতে হবে। 1 নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক। মুখ্যমন্ত্রী আগেই জানিয়ে দিয়েছে যে যে সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকবে না তাদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা পাঠানো হবে না। তাই আপনারও যদি এই কাজটি না করা থাকে তাহলে আপনার ব্যাংকে গিয়ে অবশ্যই এটি করে নিন। 2 নম্বর, ব্যাংকের নাম ও ঠিকানা। আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নাম ও ঠিকানা আধার কার্ডের সঙ্গে অবশ্যই মিল হতে হবে। যদি কোনো রকম অমিল দেখা যায় তাহলেও আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করা হবে। 3 নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের ধরন। আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনে যে অ্যাকাউন্টটি দেওয়া আছে সেটি অবশ্যই সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে। যদি সেটি জয়েন্ট অ্যাকাউন্ট হয় তাহলেও আপনার অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করা হবে। এই তিনটি কারণের জন্য ডিসেম্বর মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢোকেনি। আপনারও যদি এইরকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনি তাড়াতাড়ি সেগুলিকে ঠিক করে নিন। এবং যদি আপনার অ্যাকাউন্টে এই সব ভুলগুলি না হয়ে থাকে, তারপরেও টাকা না ঢোকে, তাহলে আপনি দ্রুত আপনার নিকটবর্তী ব্লক অফিসে বা পৌরসভা অফিসে গিয়ে যোগাযোগ করুন। আশা করি এই ভিডিও থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা না ঢোকার ব্যাপারে জানতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করে তাদেরকে এই তথ্যের ব্যাপারে জানিয়ে দিন এবং পশ্চিমবঙ্গের আরও বিভিন্ন আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।